আজকে এই মুহূর্তে সুপ্রিয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী, তোমাদের জন্য অনেক বড় একটা খবর, আনন্দের একটা সংবাদ। এই বছর পশ্চিমবঙ্গ নজির গড়তে চলেছে। সুপ্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা অনেকেই চিন্তায় আছো যে আমি প্রজেক্ট এবং থিওরি মিলিয়ে হয়তো কুড়ি পাবো বা একুশ পাবো, সেক্ষেত্রে বাদবাকি যে নাম্বারটা আমার পাস করতে থেকে যাচ্ছে, যেটা বাধা হচ্ছে, ওই নাম্বার কি আমি গ্রেস হিসাবে পাবো? সুপ্রিয় ছাত্রছাত্রী, এই বছর দুই নাম্বার কেন, তিন, চার, এমনকি পাঁচ নাম্বার পর্যন্ত গ্রেস দেওয়া হয়েছে। এই রকম তথ্য কিন্তু আনঅফিসিয়ালি আমাদের কাছে এসে পৌঁছেছে। তাই তোমরা সুপ্রিয় ছাত্রছাত্রী যারা এই রকম একটা কুড়ি, একুশ, বাইশ হয়তো পাবে টেনে টুনে, বাদবাকিটা কি হবে সুপ্রিয় ছাত্রছাত্রী তোমাদেরকে বলবো, তোমরা নিশ্চিন্তে থাকো, এই বছর তোমরা কিন্তু পাস করে যাচ্ছ, তোমাদেরকে পাস করিয়ে দেওয়া হবে। কারণ এইচএসের যে প্রশ্ন সেটা আমরা দেখেছি কিছুটা সহজ হয়েছে, কিন্তু তুলনামূলক মাধ্যমিকের যে প্রশ্ন সেটা একটু ঘুরিয়ে এসেছে সেই জায়গা থেকে। এছাড়াও কিন্তু উপর থেকে যে নির্দেশ সেটা কিন্তু যে হাত খুলে নাম্বার দিতে হবে, কোনো রকমভাবে নাম্বার যেন টেনে টুনে না দেওয়া হয়। প্রশ্নের টাচ করলে সেই দিকে যে উত্তর যদি একেবারে কারেক্ট না হয়েও যদি ছাত্রছাত্রী তার যে ধারণা সেটা যদি খাতাতে ফোটাতে পারে, সেই জায়গা থেকে শিক্ষক শিক্ষিকারা যাতে নাম্বার দেন, কোনো রকমভাবে ছাত্রছাত্রীদের যেন ফেল করানো থেকে যে একটা যে পাস করানোর যে চেষ্টা সেটা যেন এই বছর হয়, সেই রকমভাবেই কিন্তু ওপর থেকে একটা নির্দেশ রয়েছে। তাই সুপ্রিয় ছাত্রছাত্রী তোমাদের বলবো, তোমরা নিশ্চিন্তে থাকো, এই বছর কিন্তু যে পাসের হার সেটা আমরা দেখতে পাবো অন্য বছরগুলোর তুলনায় এই বছর কিন্তু একটু আলাদা হবে, পাসের হার হয়তো অনেকটাই বাড়বে, তোমাদেরকে পাস করিয়ে দেওয়া হবে। কারণ একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে, বিভিন্ন রকমভাবে সব পরিবর্তন হচ্ছে, তাই সমস্ত কিছু কিন্তু অন্যরকমভাবে যেহেতু হবে, তাই পাস করার একটা চিন্তা ভাবনা কিন্তু নেওয়া হয়েছে পাস করানোর। তাই তোমরা কিন্তু বেশি চিন্তা করো না, তোমরা পাস করবে। পাশাপাশি সুপ্রিয় ছাত্রছাত্রী, তোমরা জানো যে তোমাদের যে রেজাল্ট, সুপ্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী, তোমাদের রেজাল্ট এই মাস এই মাসের শেষের দিকে পাবলিশ হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তারপরে হয়তো তোমরা দশ দিন বা পনেরো দিন পরে তোমরা তোমাদের যে মার্কশিট সেটা হাতে পাবে। এবং মাধ্যমিক সুপ্রিয় ছাত্রছাত্রী তোমাদেরকে বলবো সামনের মাস অর্থাৎ মে মাসের মিডিলের দিক করে তোমাদের রেজাল্ট পাবলিশড হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এইভাবে কিন্তু আমাদের কাছে যে লাস্ট মিনিট যে তথ্য সেটা আমাদের কাছে এসে পৌঁছেছে এবং সুপ্রিয় ছাত্রছাত্রী তোমাদেরকে সেটা আমরা শেয়ার করলাম, তোমাদেরকে জানিয়ে দিলাম। আগামী দিনে তোমাদের নিত্য নতুন বিভিন্ন রকমভাবে আপডেট আসতে থাকবে, সমস্ত আপডেট তোমাদেরকে সহজ সরলভাবে এই চ্যানেল থেকে জানিয়ে দেওয়া হবে। তার জন্য এখনই এই চ্যানেলটার সাথে ঝটপট তোমরা যুক্ত হয়ে যাও। পাশাপাশি তোমার চেনা জানা যে বন্ধু বান্ধবী রয়েছে তাদেরকে এই ভিডিও শেয়ার করে তাদের যে চিন্তা রয়েছে যে তারাও পাস করতে পারবে কি পারবে না, প্রজেক্ট থিওরি মিলিয়ে হয়তো পাস করার জন্য যে ন্যূনতম নাম্বার তারা হয়তো কাছাকাছি তারা হয়তো যেতে পারবে। এক্ষেত্রে তারাও হয়তো একটু নিশ্চিন্ত হতে পারবে যে এই বছর দুই তিন কেন চার পাঁচ নাম্বার পর্যন্ত গ্রেস দেওয়া হয়েছে। তো এইরকম একটা কিন্তু আনঅফিসিয়াল তথ্য আমাদের কাছে এসে পৌঁছেছে, তারাও সেটা জানতে পারুক। তোমরা অবশ্যই আজকের এই ভিডিও তোমাদের বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করবে এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে তোমরা যুক্ত থাকবে।